আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সের ভর্তির সার্কুলারটা আজকে হয়েছে প্রায় এক থেকে দেড় বছর পরে। তো এটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন, তো আমি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো বা ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তো সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স কারা করতে পারবে, তো আপনি করতে পারবেন কিনা সাধারণ মানুষ হয়ে। তো এই কোর্সের প্রথমে কিন্তু লেখা থাকে যে ওষুধ ব্যবসার সাথে জড়িত সকলকে জন্য জানানো যাচ্ছে যে এরকম একটা হেডিং দিয়ে থাকে। তো সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সটা হলো যারা ওষুধ ব্যবসার সাথে জড়িত, যাদের ফার্মেসির দোকান আছে কিংবা যাদের ড্রাগ লাইসেন্স আছে কিংবা যারা ফার্মেসিতে প্র্যাকটিস করে তাদের জন্য। আর সাধারণ মানুষটাও এই কোর্সটা কীভাবে করতে পারবেন আমি সেটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। তো এটা ভর্তির যোগ্যতাটা কি চাইতে পারে যে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়স, মানে আঠারো বছর থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে থাকতে হবে। আর ভর্তির যোগ্যতা হলো এসএসসি কিংবা সমমানের পাশ থাকতে হবে, তাহলে এই কোর্সটি করতে পারবেন। আর এই কোর্সটি করতে হলে কী কী কাগজপত্র লাগে? এই কোর্সটি করতে হলে কাগজপত্র লাগে হলো আপনার এসএসসি সার্টিফিকেট, তারপর আপনার এনআইডির কপি লাগে। তো এসএসসি সার্টিফিকেট সত্যায়িত লাগে, এনআইডির কপিও কিন্তু সত্যায়িত লাগে, আর ড্রাগ লাইসেন্সের কপি লাগে সত্যায়িত। তো এই তিনটা জিনিস হলে ভর্তি হতে পারবেন। আর ভর্তির সিস্টেমটা হলো যে আপনি অনলাইনের মাধ্যমে ভর্তি হবেন। অনলাইনের মাধ্যমে কম্পিউটারের দোকান থেকে আপনি ভর্তি হতে পারবেন, কিংবা সরাসরি যে ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট সেন্টার আছে সেখানে গিয়েও আপনি ভর্তি হতে পারবেন। আর এই ওষুধ ব্যবসার সাথে জড়িত এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। যা মনে করেন যে আপনার একটা ফার্মেসি আছে, আপনার ড্রাগ লাইসেন্স আছে, তো আপনি এই কোর্সটা করতে পারবেন। কিংবা আপনার ফার্মেসিতে যারা কর্মরত আছে আপনার কাছে শিখতেছে তারা কোর্সটি করতে পারবে, কিংবা বিভিন্ন ফার্মেসিতে যারা প্র্যাকটিস করতেছে তারা ওই কোর্সটা করতে পারবে। তো ড্রাগ লাইসেন্সের কপি লাগে, এই ক্ষেত্রে এই কোর্সটা অনেকে করতে পারে না। তো যাদের ফার্মেসি আছে, ড্রাগ লাইসেন্স আছে, আপনারা সেই ড্রাগ লাইসেন্সটি নিয়ে সত্যায়িত করে তারপর ভর্তি হতে পারবেন। আর যারা ওষুধ ব্যবসার সাথে জড়িত না, একেবারেই নতুন, কিংবা এই কোর্সটি করতে চান, করে ওষুধের দোকান দিতে চান, তারা এই কোর্সটি কীভাবে করবেন? তারা এই কোর্সটি করবেন যে আপনি এসএসসির সার্টিফিকেট সত্যায়িত কিংবা এনআইডি সত্যায়িত এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এইগুলো লাগবে। আর আপনি কোনো পরিচিত ফার্মেসির দোকান থেকে ড্রাগ লাইসেন্সটার কপিটা নিয়ে করতে পারেন। এবং একটা প্রত্যয়নপত্র লাগবে যে আপনি ওই দোকানে এক বছর কিংবা ছয় মাস হলো প্র্যাকটিস করতেছেন। তো এইভাবে কিন্তু আপনি একটা প্রত্যয়নপত্র লিখে ওই দোকানের নামে এবং ওই দোকানের সিল সাপোর্ট দিয়ে একটা প্রত্যয়নপত্র বানায় তারপর আপনি এই কোর্সটা করতে পারবেন। তো এই কোর্সটা খুব ভ্যালুয়েবল একটা কোর্স, খুব মূল্যবান একটা কোর্স।
এক বছর দুই বছর পর পর এই কোর্সের সার্কুলারটা হয়ে থাকে। তো এই কোর্সের সার্কুলার জন্য অনেকে অপেক্ষা করতেছিলেন, তো কোর্সের সার্কুলারটা হয়েছে আজকে। তো ভর্তি সিস্টেমটা এখন অনলাইনে। আর কয় টাকা লাগে? পাঁচ হাজার টাকা লাগে এই কোর্সটা করতে, এবং আনুষঙ্গিক যে প্রতিষ্ঠান ফি আছে সেগুলো লাগবে। কোর্সের ভর্তির মাধ্যম হলো অনলাইন। আপনি বিকাশ, রকেট, নগদ এইগুলোর মাধ্যমেও কিন্তু ভর্তি হতে পারবেন এই কোর্সে। তো এই ছিল টুকিটাকি বিষয়। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।